কত সুন্দরভাবে দেখো উঠে যাচ্ছে আমাদের আমসত্ত্বটা, দারুণ স্বাদের হয়েছিল কিন্তু। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে কিন্তু আমি তোমাদের সাথে নিয়ে হাজির হয়েছি কাঁচা আমের আমশত্ব রেসিপি। খেতে কিন্তু দারুণ মজার হয়, একবার অন্তত ট্রাই করে দেখো। দেখো এখান থেকে কিন্তু আমি কটা আম কিন্তু নিয়ে নিয়েছি। দেখো চারটে আম ছিল একটা ডাটে, সেটাই কিন্তু আমি তুলে নিয়েছি। এবার চলো আমগুলো কেটে নেব। দেখো আমগুলো কত কষ, দেখো। তো আমগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছিলাম। তো আমার চ্যানেলে যারা নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশনে করে রেখো, যাতে এইরকম কোনো নতুন রেসিপি নিয়ে আসলে সেটা তোমাদের কাছে আগে পৌঁছে যায়। আর লাইক কমেন্ট শেয়ার করে নতুন বন্ধু হয়ে পাশে থেকো। আর যারা যারা অলরেডি আমার বন্ধু হয়ে পাশে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো আমটাই কিন্তু আমি খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। এবারে কিন্তু আমি কেটে নেবো। আর এখানে নিয়ে নিয়েছি বাটিতে জল। তো দেখো আম কাটতে গিয়ে একটুখানি আমটা টেস্ট করে দেখছিলাম কীরকম টক, প্রচুর টক ছিল কিন্তু আমটা। এবার দেখো আমটাই কিন্তু আমি কেটে নিচ্ছিলাম। টক দেখলে কিন্তু সবার জিভেই কিন্তু জল আসে। কাঁচা আম দিয়ে যে এত সুন্দর যে আমশত্ব হয়, না বানালে কেউ বিশ্বাসই করবে না, আর খেতেও যে এত মজা হয়। তো দেখো আমগুলো কিন্তু আমি টুকরো করে নিয়েছি। দেখো এরকমভাবে কিন্তু টুকরো টুকরো করে কেটে নিলে তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যাবে। আর এই ভিতরে যে বাইরে যে মানে ভিতরে যে আটির মোটা অংশটা সেটা কিন্তু আমি ফেলে দিচ্ছি, তাহলে কিন্তু সিদ্ধর পরে বেশি কষ্ট করতে হবে না। দেখো সব আমগুলো কিন্তু আমি কেটে নিয়েছি। এবার ভালো করে কিন্তু দু তিনবার মতন ধুয়ে নেব। আর এখানে কিছু মশলা নিয়েছি। এখানে নিয়েছি আমি দেখো চিলি ফ্লেক্স, ধনে গুঁড়ো, পাঁচফোড়ন গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর জিরে গুঁড়ো, সব কিন্তু ভালো করে আমি গুঁড়ো করে নিয়েছি। আর দেব চিনি। তো এই মশলাগুলো রেডি করে নিয়েছি। আর এখানে দেখো কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জল। এবার জলের মধ্যে কিন্তু সেই আমের যে কেটে রেখেছিলাম আমগুলো, সেই আমগুলো কিন্তু দিয়ে দেব।
আমি এই আমগুলোর মধ্যে কিন্তু একটা ছোট্ট দেখে আম, পাকা আম একটু দিয়েছিলাম, মানে আধা পাকা। এবারে দেখো হাফ চামচ মতন লবণ দিয়ে দিয়েছি। এবার লবণটাকে কিন্তু আমের সঙ্গে ভালো করে মিশিয়ে কিছুক্ষণের জন্য কিন্তু ঢাকা দিয়ে দেবো ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। দেখো কিছুক্ষণ পরে কিন্তু ঢাকনা সরিয়ে দেখছি আমার ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। তো খুব সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে আমগুলো, দেখো একদম পুরো কিন্তু গলে যাচ্ছে। আর কিছুক্ষণ পরে কিন্তু ফুটিয়ে নিয়ে এবার একটা হাতার সাহায্যে একটু কিন্তু আমগুলো ভেঙে দিচ্ছিলাম আমি। তো দেখো আর কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে এবারে কিন্তু আমি আমগুলো নামিয়ে নেব। এখানে আমি একটা আম মানে আমের পাল্পটা বের করার জন্য এখানে কিন্তু একটা বাটি নিয়েছি আর একটা ঝুড়ি নিয়েছি, একদম ঘন ঝুড়ি, তোমরা চাইলে। তো দেখো আমগুলোকে আবার দিয়ে দিচ্ছি সেই ঝুড়ির মধ্যে। এবারে কিন্তু একটা হাতার সাহায্যে ভালো করে কিন্তু দেখো এরকম নাড়লেই কিন্তু আমের পাল্পটা বেরিয়ে আসবে। তোমরা কিন্তু ঝুড়ির বদলে একটা মানে ছাঁকনি মতনও কিছু নিতে পারো পাল্পটা বের করার জন্য শুধু। দেখো কত সুন্দরভাবে বেরিয়ে যাচ্ছে। এইভাবে ঘন ঘন নাড়তে নাড়তেই কিন্তু আমার সবটা কিন্তু আমার করা হয়ে গেছে। আর এই যে এই অংশগুলো, এই জিনিসটা কিন্তু আমি আর দেবো না। তো দেখো আবার কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সেই আমের পাল্পটা দিয়ে দিচ্ছি। আর এই যে বাটির মধ্যে যেগুলো লেগেছিলো সেই জন্য কিন্তু অল্প একটুখানি জল দিয়ে এই পাল্পের মধ্যে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে কিন্তু দিয়ে দিলাম চিনি। তো চিনি এখানে কিন্তু আমসত্ত্বটা আমি একটু টক ঝাল মিষ্টি করবো, তার জন্য কিন্তু যেখানে আমি 5টা আম নিয়েছিলাম ওর জন্য কিন্তু আমি 4 চামচ চিনি দিয়েছি। এবার চিনিটাকে ভালো করে কিন্তু আমের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখো খুব সুন্দর করে কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব সেই মশলাগুলো, যে মশলাগুলো তোমাদের আগেই দেখিয়েছি সেই মশলাগুলো দিয়ে দিই। এবার কিন্তু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাগুলো কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে কিন্তু ভালো করে কিন্তু আরও কিছুক্ষণ নেড়ে নেব, যতক্ষণ না একটা আমের পালকের একটা ঘনত্ব চলে আসে ততক্ষণ কিন্তু আমাদের নাড়তে হবে।
দেখো নাড়তে নাড়তে কিন্তু আমার অনেকটাই কিন্তু প্রায় জল শুকিয়ে এসছে। দেখো কত সুন্দর একটা থকথকে জেলির মতন হয়ে গেছে। তাহলে কিন্তু এখন কিন্তু আমাদের কিন্তু আমশত্ব করার জন্য আমের পাল্পটা একদম রেডি। এবার কিন্তু আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তোমরা কিন্তু ঘনত্বটা দেখেই বুঝতে পারছো যে কতটা ঘনত্ব আমি রেখে নামিয়েছি। এবার একটা আমি থালা নিয়ে নিয়েছি, থালার মধ্যে কিছুটা সাদা তেল কিন্তু মাখিয়ে নেব। তাহলে শুকিয়ে যাওয়ার পরে আমশত্বটা তুলতে সুবিধা হয় ওর জন্য। তো খুব সুন্দর করে কিন্তু ব্রাশ করে নিচ্ছি, আমি হাতের সাহায্য করছি, তোমরা একটা ব্রাশের সাহায্য করতে পারো। এবার দেখো সে আমের সে আমসত্ত্বের সেই পাল্পটা কিন্তু আমরা এবার দিয়ে দিচ্ছি থালাটার উপরে। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে পুরো থালাটার মধ্যে মিশিয়ে নিলাম। এবারে পালা রোদ্দুরে দেওয়ার। চলো রোদ্রে দিয়ে আসি। দেখো রোদে দিয়ে দিয়েছি। দেখো কত রোদ, দেখো ভেবেছিলাম একদিনের মধ্যে শুকিয়ে যাবে। তো দেখো তারপর একটা জাল দিয়ে দিয়েছিলাম, কারণ যাতে কিছুতে মুখ না দেয় পাখিতে, ওর জন্য জাল দিয়ে দিয়েছিলাম। কিছুক্ষণ পরে প্রায় বিকেলের দিকে দেখছিলাম, দেখো এখনও কিন্তু কাঁচা রয়েছে। একদিনে কিন্তু আমার এটা শুকাবে না, আরও একদিন কিন্তু আমাকে রোদে দিতে হবে। দেখো পরের দিন কিন্তু আবারও সে রোদে দিয়েছিলাম, একদম পুরো শুকিয়ে এসছে। পরের দিনও রোদও কিন্তু অনেকটাই ছিল। এবার চলো আমসত্ত্বটা নিয়ে আসি আমরা। দেখো আমসত্ত্বটার জালটা খোলার পর দেখো একদম কিন্তু পুরো শুকিয়ে গেছে, কোনো কিন্তু হাতে লাগছে না। এবার দেখো আমসত্ত্বটা কিন্তু আমি কেটে নিচ্ছি, খুব সুন্দর করে কিন্তু আমি কেটে নিচ্ছি আমসত্ত্বটা। দেখো কত সুন্দরভাবে উঠে যাচ্ছে আমসত্ত্বগুলো। তো তোমরাও বানিয়ে নিতে পারো খুব সহজেই, খুব কম উপকরণ দিয়ে একদম দোকানের মতন কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমসত্ত্ব। খেতে এত মজার হয়, তোমরা না বানিয়ে খেলে বিশ্বাস করবে না। দেখো কত সুন্দরভাবে উঠে যাচ্ছে আমসত্ত্বগুলো। আর দেখো আমি একটা প্লেটে কিন্তু সাজিয়ে নিয়েছিলাম। তো আজকের এই আমসত্ত্ব রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। তো আজকের মতন রেসিপিটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য একটি রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার বন্ধু হয়ে পাশে থেকো।